এই বছরে যারা ভোটার হয়েছেন তাদের কিন্তু NID কার্ড অলরেডি অনলাইনে দিয়ে দিছে, যেখান থেকে খুব সহজে সংরক্ষণ করে নিতে পারেন। এই বিষয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে, যেটা দেখে আপনারা আপনাদের NID কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। কিন্তু NID কার্ড পাওয়ার পরে দেখা যায় আপনাদের নামে ভুল, আপনার পিতার নামে, মাতার নামে নানা ধরনের ভুল থাকে। আপনারা চাইলে এই ভুলগুলো ঘরে বসে একদম সংশোধন করতে পারেন। তো আজকে পেতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে NID কার্ডের ভুলগুলো সংশোধন করবেন। তো NID কার্ডের ভুল সংশোধন করার জন্য প্রথমে আমাদের কিছু ডকুমেন্ট লাগবে, যেমন আমাদের বার্থ সার্টিফিকেট, এবং যদি আমাদের মায়ের নামে ভুল থাকে তাহলে আমাদের মায়ের NID কার্ড, এবং বাবার নামে ভুল থাকলে বাবার NID কার্ড, যে কোনো পরীক্ষার একটা সার্টিফিকেট হলেই হবে। প্রথমে আপনারা এগুলো আপনাদের মোবাইল দিয়ে ছবি তুলে নেবেন। তো তারপর সরাসরি আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো এখানে সার্চ অপশনে ক্লিক দিয়ে লিখবো আমি NID service. তো বানানটা আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন। তো সার্চ দেওয়ার পর এখানে প্রথম যে লিঙ্কটা চলে আসবে এই লিঙ্কটার উপরে ক্লিক দিতে হবে। এখানে একটু লোড নেবে, লোড নিতে থাক, এই ফাঁকে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো লোড নেওয়ার পরই এইভাবে একটা পেজ চলে আসবে। তো এখানে ক্লিক দিতে হবে রেজিস্ট্রেশন করুন। এখানে আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বারটি প্রথমে দিতে হবে। তারপর আমাদের জাতীয় পরিচয়পত্র যে জন্ম তারিখটা আছে, যেমন দিন, মাস এবং বছর দিয়ে নেবেন। তারপর নিচে যে ক্যাপচার কোডটি আছে দেখে দেখে এখানে ক্যাপচার কোডটি আপনারা টাইপ করে নিচে যে সাবমিট বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবেন। এখানে আমাদের NID কার্ডের যে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানাটা দিতে হবে। তো আমি এখানে আমার ঠিকানাটা দিয়ে নিলাম, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই ছিল। তো পরবর্তী বাটনের উপর ক্লিক দেবো। এখানে আমাদের যে মোবাইল নাম্বারটি দিয়ে আগে রেজিস্ট্রেশন করছিলাম সেই মোবাইল নাম্বারটি চলে আসছে, কিন্তু আমি এখানে এই মোবাইল নাম্বারটি রাখবো না, এই জন্য মোবাইল নাম্বার পরিবর্তন করুন এই বাটনটার উপরে ক্লিক দেবো। তারপর এখানে আমি নতুন যে মোবাইল নাম্বারটি দিব সেই নাম্বারটি এখানে দিয়ে দেবো। তারপর বার্তা পাঠান এই অপশনে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে লাল অক্ষরে লেখা আসছে এই নাম্বারটি একবারই ব্যবহার করা যাবে, আর কখনোই কিন্তু আর কোনো নাম্বার ব্যবহার করা যাবে না। নাম্বারটি আমার NID কার্ড দিয়ে করা, আমি একবারই ব্যবহার করব। তো নিচে যে বার্তা পাঠান অপশন আছে এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে এই যে সিমটা, এই সিমটা কিন্তু SMS চলে যাবে। তো অলরেডি আমার ফোনে কিন্তু SMS চলে আসছে। এখানে দেখে দেখে 6 ডিজিটের একটা কোড আমি টাইপ করব। টাইপ করার পর এখানে বল অপশনে ক্লিক দেবো, সাথে সাথে এই পেজে নিয়ে আসবে। তো এখান থেকে আমি একটু নিচে চলে যাব। এখানে যে লাল বাটনটা আছে এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এই পেজে নিয়ে আসবে। এখানে দেখুন আছে ট্যাপ করে QR কোডটি কপি করুন। এখান থেকে আমাদের ট্যাপ করে QR কোডটি কপি করে নিব। তারপর নিচে যে গুগল প্লে আছে এটার উপরে ক্লিক দেবো। আমাদের কিন্তু গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। আসার পর এই যে NID wallet, এই অ্যাপ্লিকেশনটি আমাদের ইনস্টল করতে হবে। তো আমার ইনস্টল করে নিছি, তারপর ওপেন করে নিব। ওপেন করার পর এখানে ইংলিশ সিলেক্ট করে দেবো। তারপর এখানে টার্ন অন উপরে ক্লিক দেবো, অ্যালাউ দিয়ে দেবো। এখানে কিন্তু আমাদের ক্যামেরাটা অন হয়ে যাবে। উপরে যে কোড আছে এই কোডের উপরে ক্লিক দেবো। দেওয়ার পর আমাদের ফেস স্ক্যান করতে হবে। তো এখানে টিক মার্কটি দিয়ে আমি স্টার্ট ফেস স্ক্যানের উপর ক্লিক দেবো। সাথে সাথে আমার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। এখানে আমাদের ফেস স্ক্যান করতে হবে। তো দেখুন নিচে নিয়মগুলো দেওয়া আছে। প্রথমে সরাসরি আমাদের ক্যামেরার দিক তাকাতে হবে, তারপর চোখের পলক দিতে হবে, ডানে তাকাতে হবে এবং বামে তাকাতে হবে।
এখানে অবশ্যই আপনারা এমন পজিশনে করবেন যেখানে আপনাদের লাইটটা ভালো থাকে এবং ফেসটা আপনার ভালো যেন ক্যামেরায় বুঝতে পারে। তো দেখুন অটোমেটিক কিন্তু আমার ফেসটা স্ক্যান হয়ে এখানে কিন্তু কনফার্ম লেখা আসছে। তো এখন আমি এটাকে হোমে রেখে আমি সরাসরি ক্রোম ব্রাউজার চলে আসবো। দেখুন এখানে অটোমেটিক আমার কিন্তু ফেসটা ভেরিফাই করে আমার NID কার্ডটি নিয়ে আসছে। তো এখান থেকে আমি নিচে চলে যাব। আসার পর দেখুন আছে এড়িয়ে যান, এটার উপরে ক্লিক দেবো। সাথে সাথে আমার NID কার্ডের নাম্বার এবং সকল ডিটেলস চলে আসছে। তো এখন আমাদের NID কার্ডটি কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে NID কার্ডটি সংশোধন করা। সেক্ষেত্রে নিচে চলে যাব এবং প্রোফাইল যে বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবো। তারপর উপরে দেখুন আছে এডিট, এটার উপরে ক্লিক দেবো। নিচে গিয়ে বহাল অপশনে ক্লিক দেবো। দেওয়ার সাথে সাথে কিন্তু এখন আমরা চাইলে কিন্তু আমাদের NID কার্ডের যাবতীয় তথ্য এডিট করতে পারি। তো প্রথমে আমি আমার নামটা সংশোধন করব। সেক্ষেত্রে আমার নামের পাশে যে টিকমার্কটি আছে এই টিকমার্কটি দিয়ে নেব এবং আমার নামের পরে আমি ইসলাম অ্যাড করব। তো অ্যাড করে নিলাম। তারপর আমার বাবার নামটি পরিবর্তন করব। সেক্ষেত্রে নিচে চলে যাব এবং আমার বাবার নামের যে টিকমার্কটি আছে এটার পাশে টিকমার্ক দিয়ে দেবো এবং আমার বাবার নামে মোহাম্মদটা কেটে দেবো, শুধু আমার বাবার নামটা রাখবো। এছাড়াও আপনারা যদি চান আরো অনেক কিছু পরিবর্তন করার আছে, আপনারা চাইলে সবকিছু পরিবর্তন করতে পারেন। যেমন ইংলিশের নামটা যদি পরিবর্তন করতে চান সেটাও করতে পারেন। তো আমি আর কিছু পরিবর্তন করব না। সেক্ষেত্রে উপরে যে পরবর্তী অপশনটি আছে এটার উপরে ক্লিক দেবো এবং আমরা কি কি পরিবর্তন করছি, যেমন আমার নামটা এবং আমার বাবার নামটা পরিবর্তন করছি সেটা কিন্তু লেখা আসছে। তারপর আবার পুনরায় পরবর্তী অপশনে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আমাদের টাকা দিতে হবে। সেক্ষেত্রে নিচে দেখুন দুইটা অপশন আছে, আবেদনের ধরন জাতীয় পরিচয়পত্র সংশোধন এবং বিবরণ রেগুলার, এটা দরকার নাই আমাদের, যেভাবে আছে সেভাবে থাকবে। তো পরবর্তী অপশনে ক্লিক দেবো, এখানে নিয়ে যাবে। এখানে আমার কত টাকা দরকার হবে সেটা কিন্তু লেখা আছে, যেমন 345 টাকা। এখন এই 345 টাকা তাদেরকে পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে আমি পেমেন্ট করব বিকাশের মাধ্যমে। সরাসরি বিকাশে চলে যাব। বিকাশ থেকে এখানে যে দেখুন পে বিল, এই অপশনে ক্লিক দেবো এবং এখান থেকে নিচে চলে যাব। দেখুন নিচে লেখা আছে NID service, তো এটার উপরে ক্লিক দেবো। তো আমাদের আবেদনের ধরন ছিল NID correction, তো সেটা দিয়ে দেবো। তারপর নিচে যে আমাদের NID কার্ডের নাম্বারটি আছে সেটা দিয়ে দেবো। নেক্সট অপশনে ক্লিক দেবো। দেওয়ার সাথে সাথে আমার যে 345 টাকা তারা কাটবে সেটা কিন্তু লেখা চলে আসছে এখানে। তো আমি বিকাশে টাকা ভরে পেমেন্টটা করে দিছি অলরেডি। তো তারপর উপরে আমি আবার পরবর্তী বাটনের উপরে ক্লিক দেবো। এখানে আমাদের কিছু ডকুমেন্ট অ্যাড করতে হবে। তো আপনি কি পরিবর্তন করতে চাচ্ছেন, যত ভালো ডকুমেন্ট এখানে অ্যাড করবেন তত ভালো এবং দ্রুত আপনার NID কার্ডটি পরিবর্তন হয়ে আসবে। তো এখানে যে ডকুমেন্ট আছে এটার উপর আমি ক্লিক দিয়ে আমি বার্থ সার্টিফিকেট ক্লিক করে দেবো। তারপর এখানে নিচে আপলোড আছে, এটার উপর ক্লিক দিয়ে গ্যালারিতে গিয়ে আমি যে আমার বার্থ সার্টিফিকেটটা সেটা এখানে আপলোড করে দেবো। এছাড়াও যদি এখানে ক্লিক দিয়ে এখানে কিন্তু অসংখ্য তথ্য আছে, যেমন সার্টিফিকেট, এখানে অনেক ডকুমেন্টস আছে। আপনারা যতটা ভালো পারেন ততটা ভালো ডকুমেন্টস দেওয়ার এখানে চেষ্টা করবেন। তো আমার কাছে আর ডকুমেন্টস নাই এখন আপাতত, আমি এই ডকুমেন্টসটাই দিয়ে দেবো। তারপর উপরে যে পরবর্তী বাটনটা সেটার পরে ক্লিক দেবো। এখানে কিন্তু আমি কি পরিবর্তন করছি এবং কি আমি ডকুমেন্টস দিচ্ছি সেটা কিন্তু লেখা চলে আসছে। এখন আমি সাবমিটের উপরে ক্লিক দেবো। সাথে সাথে এখানে কিন্তু আমার সাবমিট হয়ে যাবে। দেখুন এখানে লেখা আছে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। এখন উপরে যে ডাউনলোড বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবো। সাথে সাথে এই যে আমাদের ফর্মটি এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখন এখানে আপনার কিছুদিন সময় দিতে হবে, মিনিমাম আপনার 1 থেকে 2 মাস তারা সময় নেবে। আর সময় নিয়ে কিন্তু অটোমেটিক এখানে আপনার NID কার্ডটি সংশোধন হয়ে যাবে এবং এভাবে আপনারা লগ ইন করে ডাউনলোড করে নিতে পারবেন সংশোধিত NID কার্ডটি। আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার NID কার্ডটি তৈরি হয়ে গেছে, আপনি খুব দ্রুত নিয়ে যান। আপনার নির্বাচন অফিসে গিয়ে আপনার NID কার্ডটি নিয়ে আসতে পারবেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্নগুলো করবেন।